আমাদের স্কুলে 3-4 জন শিক্ষক শর্ট আছে। শিক্ষক শর্ট নিয়ে আমার এই স্কুলটা দীর্ঘদিন ধরে আমাদের স্কুল পরিচালিত হচ্ছে। তো এইভাবে শর্টেজ নিয়ে একটা টিচারের 7টা ক্লাস, আমাদের এই সনদবাবু, হরিচাঁদ স্যার, এনাদের প্রত্যেকের 7টা করে ক্লাস। তো 7টা করে ক্লাস নিতে গেলে পরে মাথা তো এমনি নষ্ট হয়ে যায়। তা আমরা এদের চাপ কমাতে চাই। আপনারা দয়া করে আপনাদের লেখনির মাধ্যমে এই স্কুলের যে শিক্ষক স্বল্পতা আছে সেটা যাতে প্রশাসনের কর্ণগোচর হয়, প্রশাসনের নজরে যায়, আপনারা চেষ্টা করবেন। আপনারা আপনাদের লেখনী দিয়ে করবেন, প্রশাসনের সাথে নেগোসিয়েশন করে আমি এই সমস্যার সমাধানের ইনশাআল্লাহ চেষ্টা করব যত দ্রুত সম্ভব আমাদের এই স্কুলের শিক্ষক স্বল্পতা যেন কমে যায়। এটুকু হচ্ছে আমার মোটামুটি। আর বাকি সব বিষয়েই আমার সার্বক্ষণিক আমি প্রতিশ্রুতি দিচ্ছি সুযোগ্য হেডমাস্টারকে যে তিনি আমাকেও সহযোগিতা করবেন, আমি তাকে সহযোগিতা করব। সবাইকে সাথে নিয়ে একটা টিম আকারে সবাইকে নিয়ে একটা আদর্শ টিম হবে বেরইল পলিতা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের আগামীর পথ চলা। বা আমাদের কমিটির জন্য আয়োজন করার জন্য আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন হেডমাস্টার সহ শিক্ষক শিক্ষিকা সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে স্টাফ কর্মচারীদের আর বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার তারিকুল ভাই, নব ভাইকে। তারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের আরও মর্যাদা আসনে নিয়ে গেছেন তার জন্য। আর আমি ব্যক্তিগতভাবে আপনাদের সবাইকে, আপনাদের সবাই সুস্বাস্থ্য সুদিন কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। পরিশেষে একটা কথা বলবো, আমার পিটিএ কমিটির সভাপতি আমি লিখে নিছি, সেটা ইনশাল্লাহ আমি পিটিএ কমিটির সাথে তাদের সাথেও আমাদের বৈঠক হবে। আমি যেহেতু পদাধিকার বলে 35টা সহযোগী কমিটি আছে, পদাধিকার বলে মনে হয় আমি সভাপতি, তাই তো? তো আমি যেহেতু পদাধিকার বলে সেই সবগুলো কমিটির সভাপতি, আমি চেষ্টা করব পর্যায়ক্রমে সব মিটিংয়ে বিস্তারিত আলোচনা করে, হেড স্যারের সাথে আলোচনা করে, জিবির মিটিংয়ে আলোচনা করে আমরা সেই সমস্যাগুলো সমাধান করব। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই বক্তব্য এখানে শেষ করছি। মান করুণাময় আল্লাহ আমাদের সহযোগী হন। ভালো থাকবেন আপনারা।
ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতি, অত্যন্ত মূল্যবান মূল্যবান বক্তব্য আমরা তুলে ধরলেন।
স্যার, না, আমি একটু সামান্য একটু দরকার না, আমারই মনে মাইকটা লাগবে স্যার।
আসসালামু আলাইকুম স্যার, আমরা তো স্যার এই চতুর্থ শ্রেণীর মনে কর্মচারী, তাই স্কুলে কি স্যার এমন কোনো মনে ফান্ড আছে দুই নামাজে মনে সেই দেওয়ার মতো কিছু ওই মানে টাকা পয়সা একটু অত্যন্ত এই মানে যারা মানে কর্মচারী মানে কম পয়সা পায়, তা আপনার এইখানে কি মনে এই গার্লসে মানে সেমন কোনো ফান্ড আছে যে দুই নামাজে মানে সেই মানে বোনাস দেওয়ার মতো মানে স্যার গেলে মানে কর্মচারী তা বলি স্যার মানে দিলি স্যার অত্যন্ত মোটামুটি আমরা মন খুশি হয়। আর আমার ওই বার কাছের লোকে মানে অনুরোধ মানে আবেদন দয়া, ওই আপনি যখন সভাপতি মনে হয়েছেন আমরা মানে খুবই মনে সন্তুষ্ট। আপনারা দুই সভাপতি মনে মিলে আমাদের একদিন লবণ ভাতে দয়া করে মনে ব্যবস্থা করে মানে স্যার মানে মিলে মানে তিনজন মিলে আমরা মানে খুবই মোটামুটি মানে কৃতজ্ঞতা মানে তার সেটুকু বলে আমি মোটামুটি আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা স্যার, আমি জবাব আমি আমাদের অত্র বিদ্যালয়ের সবচেয়ে পুরনো স্টাফ বা কর্মচারী আমার প্রিয় টোকন ভাই। এই টোকন ভাই তো সবচেয়ে পুরনো না? এই স্যার, টোকন ভাই সবচেয়ে পুরনো স্টাফ না? তো টোকন ভাই, যার চাকরির বয়স 45 বছর, আমি জানি না আর কয়দিন আছেন, তো সম্ভবত আমি যেহেতু ফাইল দেখি নাই, আর মনে হয় খুব অল্প দিন আছেন এই স্কুলে। তো আমি ব্যক্তিগতভাবে আমার প্রতিবেশী বড় ভাই, আমি তাকে তার যে প্রশ্ন সেই প্রশ্নের জবাবে বলছি, আমি তার এই কথাটা আমরা মেনে নিলাম এবং সেই সাথে সাথে আমরা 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 তরিকুল ভাই এবং নওয়াব ভাইকে অগ্রিম দাওয়াতও দিয়ে দিচ্ছি যে তরিকুল ভাই এবং নওয়াব ভাই আমাদের সেই ইসে যদি অংশ নেন বা আসেন, ইনশাল্লাহ আমরা ডেট হইলেই পারে আমরা জানাবো। এবং আমি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকেই তারা সেই অনুষ্ঠানে থাকবেন, ছোট্ট অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে থাকবেন। আর আরেকটা বিষয় টোকন ভাই বলছেন, আরেকটা বিষয় বলছেন, প্লিজ অ্যাটেনশন প্লিজ, আমি বলছি আরেকটা বিষয় টোকন ভাই বলছে, সেটা হচ্ছে যে আমরা দুই ঈদে আমরা চতুর্থ শ্রেণী কর্মচারী হোক আর আমাদের কাছে কোনো শ্রেণী নাই। আমি আগেই বলছি শিক্ষক, সভাপতি, এসএমসি কমিটি, পিটিএ কমিটি সহ যারা শিক্ষক শিক্ষিকা আছেন, আমরা সবাই এক টিমের মানুষ, আমরা কাউকে ছোট বা কাউকে বড় হিসেবে দেখতেছি না। তা টোকন বা সেই কথা অনুযায়ী আমি হেড স্যারের সাথে আলোচনা রাখবো, আমি নোট করে রাখতেছি। হেড স্যারের সাথে আলোচনা করে আমরা আগামী ঈদে ইনশাল্লাহ যাতে আমাদের টোকন ভাইয়ের কথা অন্তত এই 3 4 জন 5 জন যারা আছেন তাদের কথা যাতে মাথায় রেখে আমরা কাজ করতে পারি, সেই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। আগামীর থেকে আমরা যাতে আমাদের স্টাফ কর্মচারী সবাইকেই যাই হোক কম বেশি জন্য দিতে পারি, এইটুক আমি প্রতিশ্রুতি দিচ্ছি।
অমুক যায়।
আমার আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না হেড স্যারের সহযোগিতা নিয়ে, এবং তাকে আমি সহযোগিতা করব, সেইভাবে তৈরি হবে ইনশাল্লাহ, এবং আপনারা পাবেন, এটুক প্রতিশ্রুতি দিচ্ছি।